এবার জেলার ছবি আপনাদেরকে দেখাবো। আশা কর্মীরা তারা শান্তিপূর্ণ অবস্থানে বসার জন্য তারা যখন ট্রেনে উঠতে যান তখনও তাদেরকে বাধার মুখে পড়তে হয়। আপনাদেরকে দেখাচ্ছি মালদহ থেকে গৌড় এক্সপ্রেসে উঠতে বাধা দেওয়ার অভিযোগ, অসংখ্য আশা কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ, ট্রেনে উঠতে বাধা জিআরপির বিরুদ্ধে, বাধার মুখে ক্ষোভে ফেটে পড়েন আশা কর্মীরা। তিনটে স্টেশনের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। মালদহ স্টেশনের ছবি যেমন দেখাচ্ছি, পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি অন্ডাল স্টেশনের ছবি। অন্ডাল স্টেশনেও বাধার মুখে আশা কর্মীরা ট্রেনে উঠতে পুলিশের বাধা আশা কর্মীদের। রানীগঞ্জ স্টেশনের ছবি দেখাচ্ছি, রানীগঞ্জে বাধার মুখে আশা কর্মীরা। একের পর এক স্টেশনের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে আশা কর্মীরা তারা শান্তিপূর্ণ অবস্থানের জন্য ট্রেনে করে স্বাস্থ্য ভবনের দিকে আসতে চাইছিলেন, কিন্তু তার আগেই গতকাল রাত থেকেই আশা কর্মীরা আসতে শুরু করে দিয়েছেন। কারণ আজকে 21শে জানুয়ারি আজকের দিনটি তারা অবস্থান বিক্ষোভের জন্য বেছে নিয়েছিলেন। Malda station, Andal station, Raniganj স্টেশনে এই তিনটে স্টেশনের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যেখানে আশা কর্মীদের বাধার মুখে পড়তে হয়েছে, পুলিশ তাদেরকে বাধা দিয়েছে। স্টেশনে ট্রেন এসে পৌঁছলে তখনই আশা কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ, যাতে তারা ট্রেন ধরতে না পারেন। যতক্ষণ না ট্রেন ছাড়া হয়েছে ততক্ষণ আশা কর্মীদের বাধা দেওয়া হয়েছে জিআরপির তরফ থেকে, পুলিশের তরফ থেকে, এমনটাই অভিযোগ করছেন আশা কর্মীরা। মালদাহ টাউন স্টেশনের যে সমস্ত আশা কর্মীদের বাধা দেওয়া হয়েছে তাদের কি অভিযোগ শোনাবো আপনাদের।
মালদা জেলার এই যে ইংলিশ বাজার এবং ওল্ড মালদা আর গাজলের কিছু অংশ গৌড়ে যাচ্ছিলাম, আমাদের প্ল্যাটফর্মের প্রথম দিকে গৌড়ের আটকে দিয়েছে, আমাদের পুলিশ কিছুতেই যেতে দিচ্ছে না, আমাদের আটকে এখানে ঘরে ঢুকিয়ে রেখে দিয়েছে।
যারা রিজার্ভেশন করা আছে, যাদের রিজার্ভেশন করা আছে।
রিজার্ভেশন যারা আছে তাদেরকেও পর্যন্ত যেতে দিচ্ছে না।
একই ছবি উঠে এসেছে অন্ডাল স্টেশনে। অন্ডাল স্টেশনেও বাধার মুখে আশা কর্মীরা কি অভিযোগ করছেন তারা শোনাবো আপনাদের।
স্বাস্থ্য ভবন যাচ্ছিলাম, ওখানে আমাদেরকে ডেকেছে আজকে। তো এই তো যেতে দিচ্ছে না, আটকে দিয়েছে পুলিশ, প্রশাসন আটকে দিয়েছে। আমাদের শম্পাকে তুলে নিয়ে গেছে ঘর থেকে, আরো তন্দ্রাকে আর কাকে কাকে তুলে নিয়ে গেছে। এগুলো কি ঠিক হচ্ছে বলুন আপনারা? হ্যাঁ, এগুলো কি ঠিক হচ্ছে? আজকে আমরা 4 মাসে 5 মাসে বেতন পাবো, পিএলআর পাবো, এক বছরের মোবাইল বিল পাবো, এক একজন 70-80 হাজার টাকা করে পাবো। তার পয়সাগুলো দিতে বলুক, কেন দিচ্ছে না মমতাদি? কেন দিচ্ছে না?
এখন আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে?
এখন স্বাস্থ্য ভবন যাচ্ছি আমরা, এখন বলছে ঘর যান।
না এখন এবার এখন।
রানীগঞ্জ স্টেশনেও বাধার মুখে আশা কর্মীরা কি অভিযোগ করছেন তারা শুনবো।
80 জন আসা আমরা এখানে এসেছিলাম, আমরা স্বাস্থ্য ভবন যাব বলে আমরা কোলফিল্ড ধরতাম। তো আমরা যে 85 জন আসা নিচে ছিলাম আমরা প্ল্যাটফর্মে ধরবার জন্য, তখন আমাদেরকে পুলিশে ওপর দিকে চলে যেতে বলল। বারংবার জিজ্ঞেস করার পর ওনারা বললেন যে না, আপনারা এখানে থাকতে পারবেন না, যান।
বারবার আমরা জিজ্ঞেস করলাম যে কেন এটা, তখন বললো যে আপনারা টিকিট কাটুন, তারপর আপনারা যাবেন। কারণ আমাদের কাছে ইউনিয়ন থেকে একটা ব্যাচ ছিল, সেই ব্যাচ থাকলে আমাদের টিকিট দরকার হতো না। কিন্তু ওনারা যখন বললেন যে টিকিট কাটতে হবে, টিকিট কাটার পরেও বৈধ টিকিট থাকা সত্ত্বেও ওনারা বললেন যে আপনাদেরকে যেতে দেওয়া হবে না। তো বারবার আবারও জিজ্ঞেস করলাম যে কেন যেতে দেওয়া হবে না, সেটা তো আমাদেরকে বলতে হবে, আমাদের তো আজকে 7টায় ট্রেন মিস হয়ে যাবে। তো ওনারা বললেন আমাদের ওপর থেকে চাপ আছে।